20,000 টাকা, কিন্তু অনেক কিউট। ওরা এডিট করে ফেসবুকে দিয়ে থাকে এই ফটোগুলো। ওরা আগে টাকা যায়, কারণ আগে ওদের হলো অ্যাডভান্স 390, 350 এইভাবে টাকা নিবে। ব্রাউন জিঞ্জার এগুলোর দাম বেশি। এরা জোড়া মাটিট আছে, ওগুলো নরম খাবার, যত নরম খাবার খাওয়াবেন এই ছোটো বাচ্চাদের 10,000 টাকা মানে ডলফেস লং হেয়ারের বিড়াল নিতে।
10,000 টাকা।
এগুলো সিল্ক সম্পূর্ণ ফুড আবার, যেমন ড্রে ফুড, চিকেন বয়েল এগুলো খায়, মাত্র 1000 টাকা দিতে পারবে দর্শক। এর মধ্যে বয়স হচ্ছে 2.5 মাস। এখানে মেল ফিমেল আছে, যারা সিঙ্গেল নেবে সিঙ্গেল নিতে পারবেন। তুমি পাঞ্চের এটা হলো ডলফেস।
আচ্ছা,
ডলফেস।
আসসালামু আলাইকুম, Pets Vlog BD YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। আবারও চলে এসেছি Dhaka ইউনিভার্সিটি মার্কেট কাটাবন। কাটাবনে আপনারা জানেন আপনাদের সুপরিচিত একটি দোকান। আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, 300 প্লাস ভিডিও আছে এই দোকানের। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আজকের ভিডিওতে আপনারা 1000 টাকায় বিড়াল পেয়ে যাবেন। আর যারা প্রতারিত হন অনলাইনের মাধ্যমে বিড়াল ক্রয় করে, আজকে ডিটেলস জানানো হবে কিভাবে বিড়াল ক্রয় করবেন, তাদের থেকে সবকিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনাদের রিভিউটা ভালো, আপনাদের সব থেকে যারা বিড়াল নিচ্ছে তারা বিড়ালগুলো ভালোভাবে যত্ন পাচ্ছে, আপনাদের সাপোর্ট পাচ্ছে ভালো, কিভাবে পরিচর্যা করবে, কি খাবার দিতে হবে সবকিছু আপনাদের থেকে জানতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই সুনামটা কিভাবে অর্জন করতে পারছেন ভাই?
দর্শক আমাদের কাছ থেকে তো আগে কেনা লাগবে না, কারণ দর্শক সারা Bangladesh যে কোনো দর্শক আমাদেরকে কল করবে, আমাদের কাছ থেকে ভালো নিয়ম অবশ্যই জানতে পারবে, কিভাবে পালবেন, কয় টাইম খাওয়াবেন, কয়দিন পর বা গোসল করাবেন, এই নিয়মগুলো জানতে পারবেন। আর পার্সিয়ান ক্যাট কিন্তু দর্শক ওদের পালার নিয়ম সম্পূর্ণ আলাদা, ভিন্ন, কারণ না দেশি বিড়ালের মতো না, ওদের যে কোনো জায়গায় রাখা যায় না, বেশি ঠান্ডাও রাখা যায় না, নর্মাল পরিবেশে রাখতে হয়। খাওয়ার পর বা গোসলের পর বা কীভাবে রাখতে হয় এগুলো নিয়ম অবশ্য জানতে পারবে। আর দর্শক সবসময় পিটি বার একটা পরিচিত দোকান, একটা পুরাতন প্রতিষ্ঠান
একটা জিনিস মামুন ভাই, যারা অনলাইনে বিড়াল ক্রয় করবে তাদের বিশ্বস্ততা হারাই ফেলছে।
না।
কারণ হলো,
অনলাইনে দর্শক আমি বলে থাকি দর্শকদের, ফেসবুকে একটা বিড়াল স্বাভাবিক 20,000 টাকা, কিন্তু অনেক কিউট। ওরা এডিট করে ফেসবুকে দিয়ে থাকে এই ফটোগুলো। ওরা আগে টাকা যায়, কারণ আগে ওদের হলো অ্যাডভান্স 390, 350 এইভাবে টাকা নিবে, কিন্তু আগে কোনো সময় দর্শক টাকা দিবেন না। অবশ্যই ভিডিও কলে দেখবেন, এটা স্থানীয় প্রতিষ্ঠান থেকে কিনবেন। যারা ফেসবুকে দেখবেন যে আপনার বিড়াল দেবে, বিড়ালের ভিডিও নেবেন, বিড়াল ভিডিও চাবেন, ডাইরেক্ট ভিডিও কলে দেখবেন যে ওদের প্রতিষ্ঠান কোথায়, ওদের বাসা বাড়ি কোথায়, এইভাবে আপনারা বিড়াল কিনবেন। কিন্তু হঠাৎ যদি টাকা দিয়ে থাকেন, কিন্তু সম্পূর্ণ প্রতারক, আপনার 10,000 টাকার বিড়াল দেবে 3,000, কিন্তু 3,000 কীভাবে সম্ভব? কারণ আমরা এই বিড়াল 8-9 হাজার টাকা কিনবো।
আচ্ছা,
এই জন্যে এই হিসেবে মনে করবেন একটা মিক্স ব্রিড ক্যাট, ভালো ক্যাট 4 থেকে 5,000, 3,000 এই দামই চলে। কিন্তু পিওর পার্সিয়ান যেটা ব্লু আইজ বিড়াল আপনাকে 4,000 5,000 টাকার মধ্যে দেখবে, কিন্তু এগুলো সম্পূর্ণ মিথ্যা, প্রতারক। দর্শক সবসময় বিড়াল যখন কিনবেন এটা স্থানীয় প্রতিষ্ঠান থেকে কিনবেন, কাটাবন যে কোনো বাজার হাট এখান থেকে কিনবেন সরাসরি। আর যখন টাকা দিবেন অবশ্যই ভিডিও কলে দেখবেন তাদের প্রতিষ্ঠানটা কোটা, সরাসরি বাসা বাড়ি দেখবেন, তারপরে টাকা দিবেন।
আজকে ভিডিওতে সর্বনিম্ন কত টাকার বিড়াল আছে আর কি কি বিষয় দর্শক জানতে পারবে?
সর্বনিম্ন আমাদের এখানে দেশির সাথে যেমন mix breed, local mix breed থাকে 1000 টাকা, 1000 টাকা আছে।
আচ্ছা,
পার্সিয়ান বিড়াল সর্বনিম্ন 5000 টাকা। কিন্তু আমি হ্যাঁ দর্শকদের জন্য কিটেন যারা ছোটো বাচ্চা নিতে চান, 35 দিন বয়স, এশ কালার আছে, যেমন হোয়াইট কালার আছে, এগুলো আমরা নর্মালি ফুড আবার খাই।
সর্বনিম্ন 5000 টাকায় পার্সিয়ান পাবে।
এখন নর্মালি আমরা ফুড খাই, যেমন চিকেন বয়েল খাই, সবজি, মিষ্টি কুমড়া, আলু, এগুলো অবশ্য খাওয়াতে পারবেন। এর মাদার শো আমাদের এখানে আছে। আমরা এগুলো প্রাইস চাচ্ছি মাত্র 5000।
অরিজিনাল পার্সিয়ান তো?
অরিজিনাল পিওর পার্সিয়ান।
পিওর পার্সিয়ান বিড়াল।
ওর মাও আছে দেখেন, ওর মা প্রমাণ এখানে। কারণ আমরা দর্শকদের সবসময় দেখি এই বিড়ালটা কিন্তু সেমি পাঞ্চের জিঞ্জার ফিমেল, ওই দুধ খাচ্ছে দেখেন। আর একটা ফিমেল বিড়াল ওর বাচ্চা না হলে কিন্তু সহজে দুধ খাওয়াতে দেবে না, ও ডাইরেক্ট মারবে।
আচ্ছা আচ্ছা, ওর বাচ্চা দেখে তো খাওয়াচ্ছে না, যেটাই নেবে 5000 টাকা।
এইটা মাত্র 5000 টাকা নিতে পারবে দর্শক। হ্যাঁ যেটাই লাগবে। এখানে ফিমেল আছে তিনটাই, ash colour female, white female আছে।
আচ্ছা, তিনটাই female. আচ্ছা, আর ওই মাদার বিক্রি করবেন না ভাই?
এগুলো মাদার অবশ্যই সেল হবে। মাদারটা যারা নেবে 8000 টাকা নিতে পারবে। 10,000 টাকা আমরা প্রাইস চাই, কিন্তু চ্যানেলের মাধ্যমে যারা আসবে মাত্র 8000 টাকার মধ্যে দিতে পারবে।
8000 টাকা। বাচ্চা কাচ্চা করানো যাবে তো?
হ্যাঁ বাচ্চা অবশ্যই এর প্রথম বাচ্চা হচ্ছে 6টা বাচ্চা আছে, অলরেডি 3টা সেল হয়েছে আমাদের এখানে, আর 3টা আছে।
6টা বাচ্চা হয়েছে। আচ্ছা
এর মধ্যে দর্শক কিউট কিউট পার্সিয়ান দেখাবো, মাত্র 6000 টাকা ক্যালিকো বিড়াল, মাত্র 6000 টাকায় পার্সিয়ান বিড়াল ক্যালিকো নিতে পারবে। দেখেন অ্যাক্টিভ কত আর কত সুন্দর। এই বিড়ালগুলোর আমি হিস্টোরি বলি, কারণ এই ক্যাটগুলা কিন্তু দর্শক ওরা যখন অ্যাডেল হয়, একটা ফিমেল ক্যাট কিন্তু স্বাভাবিক 7 থেকে 8 মাসে অ্যাডেল হয়, একটা মেল ক্যাট ওদের একটু সময় বেশি লাগে, 10 মাস থেকে 1 বছর অ্যাডেল হয়। এই জন্য সবসময় যারা বিড়াল পালবেন বয়স ডিফারেন্স নেবেন, মেলটার বয়স বেশি হলে প্রবলেম নেই, ফিমেল বয়স কম হলে প্রবলেম নেই, কিন্তু মেলটার বয়স বেশি হলে ভালো। এই হিসাবে দেখেন এরা হলো ক্যালিকো বিড়াল, খুব সুন্দর, খুব কিউট, লং হেয়ার বিড়াল।
আচ্ছা, একটা বিড়াল ক্রয় করার আগে কি কি দিক যাচাই বাছাই করা উচিত?
একটা বিড়াল যখন দর্শক কিনবেন Bangladesh এর যে কোনো জাতে কিনবেন, কারণ এই অ্যানিমাল কিন্তু দর্শক কোনোভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না। এই ক্যাটগুলো যখন সুস্থ থাকবে ওরা কিন্তু পেলেফুল থাকবে, অ্যাক্টিভ থাকবে, ওদের খাবার রুচি ভালো থাকবে, দেখলে বোঝা যাবে। অনেক সময় নতুন একটা বিড়াল যখন কিনবেন অনেক সময় জায়গা শেষ হলে ওদের অ্যাক্টিভ কম থাকে, কিন্তু আস্তে আস্তে অভ্যাস ঠিক হয়ে যাবে। জায়গা যখন এই বিড়াল 5 থেকে 10টা একসাথে থাকে, তখন একটা বিড়াল যখন আলাদা হয় তখন ওদের মন একটু খারাপ থাকতেও পারে, কিন্তু আস্তে আস্তে পরিবেশ যখন ওদের খাওয়া দাওয়া দিবেন, ওদের আদর করবেন, যত্ন সহকারে পালবেন, ওদের আস্তে ঠিক হয়ে যাবে। আর অ্যাক্টিভ তো অবশ্যই থাকবে। দেখেন এই ক্যাটগুলো কত অ্যাক্টিভ।
কত পেলে ফুল।
আচ্ছা
এ কিন্তু আমাদের এখানে দুই একদিন থাকে না, যারা ভিডিও পাবেন সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ক্যালিকো বিড়ালগুলো মাত্র ৬,০০০ টাকা, কিন্তু ওরা ফিমেল হয় বেশিরভাগ ফিমেল।
আচ্ছা, আর হোয়াইটের মধ্যে যেগুলো দেখাচ্ছেন ভাই
দেখতে খুবই, হ্যাঁ হোয়াইটগুলো আমরা 10,000 টাকা চাচ্ছি পার পিস, কিন্তু হ্যাঁ এগুলো হোয়াইট কালার কি আমাদের সম্পূর্ণ কি বিড়ালগুলা কালারের ওপর দাম, কালারের ওপর দাম, কারণ অনেক সময় এস কালার এ হোয়াইট কালারগুলা যেমন ব্রাউন জিঞ্জার এগুলোর দাম বেশি।
10,000 টাকা।
এটা জোড়া মাত্র 20,000 টাকা নিতে পারবে, আর সিঙ্গেল নেবে 12,000 টাকা।
আচ্ছা,
সিঙ্গেল 12,000 টাকা। এখানে সম্পূর্ণ লিটার টেন আপ আছে। ওরা ফুড আবার যেমন চিকেন বয়েল, মিষ্টি কুমড়া, পেঁপে বয়েল, ওর সাথে মাছ, যেমন মাছ খাওয়াতে পারে, নদীর মাছ, টোনা মাছ, চাপিলা মাছ, রুই মাছ, মিরগিল মাছ, তেলাপিয়া মাছ। কারণ এই বাচ্চাগুলো কিন্তু কাটা দেওয়া যাবে না,
এগুলো কি সেদ্ধ করে খাওয়াইতে হবে?
কাটা খাওয়ালে প্রবলেম হবে।
সেদ্ধ করে খাওয়াইতে হবে মাছ?
হ্যাঁ, সম্পূর্ণ বয়েল, তেল মশলা বাদ দিয়ে জাস্ট পানি দিয়ে বয়েল করবেন। ওখানে হালকা এক চিমটা লবণ দিতে পারেন, কিন্তু লবণ না দিলেও প্রবলেম নেই। এভাবে বয়েল তেল মশলা খাওয়ালে ওদের স্কিন প্রবলেম, ওদের লোম পড়বে, অনেক প্রবলেম দেখাতে পারে, কারণ লোম পড়বে বেড়ালে অবশ্যই। এই জন্যে সবসময় দর্শক পালার আগে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমাদের সাথে নিয়ম জানবেন, যে জায়গা যেখান থেকে কেনেন, একটা প্রতিষ্ঠান স্থানীয় প্রতিষ্ঠান থেকে কিনবেন, একটা বিড়াল ভালো পাবেন, তার ডকুমেন্ট ক্যাশ মেমো এগুলো সব অবশ্যই পাবেন।
এগুলো 10,000 করে পার পিস।
এগুলো আমরা প্রাইস চাচ্ছি সাদা গোলা জোড়া 20,000, ক্যালিকো গোলা মাত্র 6,000 পার পিস, জোড়া 10,000, ক্যালিকো জোড়া 10,000। যারা ক্যালিকো কিন্তু ফিমেল হবে দুটোটাই, অবশ্যই দুই কালার যারা মিলাই নিবে 16,000 টাকা নিতে পারবে জোড়া, যেমন সাদা ক্যালিকো। এর মধ্যে আরও আছে ক্রিম কালারের ফিমেল, অ্যাক্টিভ ফিমেল, বয়স হচ্ছে 2 মাস। এটা হলো মিডিয়াম কোটের বিড়াল, খুব সুন্দর।
এটা কি ডলফেস না পান ফেস বলে?
হ্যাঁ, ডলফেস, দেখতে খুবই কিউট।
ডলফেস।
এটা হলো ফিমেল, সম্পূর্ণ লিটার টেনা পড়া। ওর ফুড আবার যেমন ও চিকেন বয়েল খাচ্ছে, যেমন ড্রাই ফ্রুট, ওদের জন্য আলাদা কিটেন ফুড আছে। কারণ এই ক্যাটগুলো যখন কিনবেন বাচ্চা, ওদের কিন্তু আপনার জেলি যেমন পাউচ জাতীয় আছে, ট্রিট আছে, ওগুলো নরম খাবার, যত নরম খাবার খাওয়াবেন এই ছোটো বাচ্চাদের কিন্তু দর্শক ভালো। ছোটো বাচ্চাগুলো যখন নরম খাওয়াবেন ওরা কিন্তু ওদের পেটে হজম শক্তি ভালো থাকবে।
কত পড়বে এটা?
যখন শক্ত খাওয়াবেন ওদের পেটে বদহজম হবে, বমি করবে, টয়লেট খারাপ হবে, প্রবলেম হতে পারে। এই জন্য সবসময় নরম করে খাওয়াবেন, একসাথে মিক্সার করে ব্যালেন্ডার করে খাওয়াতে পারবেন। এগুলো নিয়মকানুন যদি প্রবলেম হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, যোগাযোগ রাখবেন। আমরা প্রাইস চাচ্ছি এই ফিমেলটার মাত্র 10,000 টাকা। 10,000 টাকার মধ্যে এই ফিমেলটা নিতে পারবেন, বয়স হচ্ছে 2 মাস। এর মধ্যে আরও মিক্স বিট আছে, অসাধারণ মিক্স বিট ক্যালিকো, দেখতে খুবই কিউট, কারণ এটা কালারটা কিন্তু অ্যাক্টিভ, কারণ এগুলো মিক্স বিটগুলো কিন্তু অনেক শেকারি হয়। এটা হলো ফিমেল, এর বয়স হচ্ছে 4 মাস। আমরা প্রাইস চাচ্ছি দর্শকদের জন্য মাত্র 2,000 টাকা।
2000 টাকা।
2,000 টাকার মধ্যে একটা কালারফুল মিক্স বিট বিড়াল নিতে পারবেন মাত্র 2,000 টাকার মধ্যে। সম্পূর্ণ ভ্যাকসিন পেপার আছে। এটা হলো লং হেয়ারের বিড়াল। লং হেয়ার বিড়াল বলতে ওদের লেজগুলো দেখবেন, ওদের পশমগুলো কি দেখতে অনেক কিউট, কালারটা কিন্তু খুব সুন্দর। সম্পূর্ণ ভ্যাকসিন পেপার সহ আছে।
আচ্ছা, কি খাচ্ছে ভাই এরা এখন বর্তমানে?
4 মাস বয়স। ও ফুড আবার যেমন ও এখন বয়েল চিকেন খায়, ওদের জন্য ড্রাই ফুড আছে, যেমন ট্রিট আছে, জেলি খাবার, পাউচ যেগুলো বলে, হ্যাঁ সম্পূর্ণ লিটার টেনা পুরা।
49,
আমরা প্রাইস চাচ্ছি মাত্র 10,000। 10,000 টাকার মধ্যে ডলফেস লং হেয়ারের বিড়াল নিতে পারবেন।
10,000 টাকা।
মেল, এটা হলো ছেলে, বয়স হচ্ছে 4 মাস, সম্পূর্ণ ভ্যাকসিন পেপার সহ আছে। অনেক দর্শক জানে না, কারণ পার্সিয়ান ওরা কিন্তু শান্তপ্রিয় একটা ক্যাট, ইরানি প্রজাতির বিড়াল, অলস বললেও চলে, কারণ ওরা খায় আর ঘুমায় বেশি। ওদের বয়স হচ্ছে, এটার বয়স হচ্ছে ফিমেল 10 মাস, 10 মাস বয়স। আমরা প্রাইস চাচ্ছি দর্শকের জন্য 10,000 টাকা মাত্র। 10,000 টাকার মধ্যে এটা, হ্যাঁ সম্পূর্ণ লিটার টেনা করা, এটা ক্রিম কালারের সম্পূর্ণ ফ্রেন্ডলি বিড়াল, মাত্র 10,000 টাকা নিতে পারবেন।
49,
ফিমেল সম্পূর্ণ অ্যাডাল্ট বিড়াল, অ্যাডাল্ট বিড়ালটা এটা কিন্তু নাম হলো সিল্ক, দেখতে খুবই কিউট, জিঞ্জার পার্সিয়ান মেল, ডলফেজের, খুব সুন্দর। বয়স হচ্ছে 1 বছর পড়ছে, 11 মাস বয়স।
অনেক সাইজে তো অনেক বড় ভাই এটা না?
হ্যাঁ খুব সুন্দর। এর ভ্যাকসিন অবশ্যই কাট আছে, ফটো আছে। নাম হলো সিল্ক, সম্পূর্ণ ফুড আবার যেমন ড্রাই ফুড, চিকেন বয়েল এগুলো খায়, লিটার টেন আপ করা। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000 টাকা। 10,000 টাকার মতো অ্যাক্টিভ মেল নিতে পারবেন, অ্যাডেল মেল, দেখতে খুবই কিউট, জিঞ্জার। এর মধ্যে আরোটা আছে by colour, by colour male নিতে পারবেন। দর্শক আমরা দেখানোর চেষ্টা করি। এটা হলো bi colour active male, মেল বয়স হচ্ছে 1 বছর, 1 বছর বয়স হিসাবে কিন্তু সাইজ অনেক বড়, হাইব্রিডের বড় জাতের পার্সিয়ান, বাই কালার মেল।
এরাও মেল না?
আমরা প্রাইস চাচ্ছি 10,000 মাত্র। 10,000 টাকার মধ্যে মেল নিতে পারবেন। খুব সুন্দর লেটার টেন আপ করা দর্শক, সম্পূর্ণ লেটার টেন আপ করা মেল, বাই কালার মেল। এগুলো কিন্তু কালারফুল মেল, কারণ এগুলো কালার কিন্তু দর্শক সবসময় পাবেন না। অ্যাক্টিভ মেলগুলা সবসময় পাবেন না। এই মেলগুলো দেখেন, এগুলা লিটার টেন আপ করা, সম্পূর্ণ লিটারে পটি করে। ওর জিঞ্জার ফুড আবার যেমন ওদের ড্রাই ফ্রুট, বয়েল চিকেন এগুলো খায়। এরা অবশ্যই দুটোই মেল। এর মধ্যে যারা বাজেট কম পার্সেন্ট নিতে চান, অনেক সময় কম বাজেটের বিড়াল নিতে চান, সেমি পাঞ্চের মিডিয়াম কোটের বিড়াল, এটা হলো সেমি পাঞ্চ, বয়স হচ্ছে 3.5 মাস, মেল, ছেলে বিড়াল, মাত্র 6,000 টাকা, সম্পূর্ণ লিটার টেন আপ করা, মাত্র 6,000 টাকা নিতে পারবেন।
49। আচ্ছা,
কালারটা কিন্তু খুব সুন্দর কালার, ব্রাউন কালার বলে আর কি। বয়স হচ্ছে আপনার 4 মাস, সেমি পাঞ্চের মিডিয়াম কোটের, মাত্র 6,000 টাকা দাম। 6,000 টাকার মধ্যে নিতে পারবেন মিডিয়াম কোটের পার্সিয়ান সেমি পাঞ্চের। এর মধ্যে আরও সাদা আছে, আমরা সাদা দেখে দর্শকের জন্য সাদা সাদা।
এই এটা কি সেমি বানছে?
এটা হলো ডলফেস আপনার মিডিয়াম কোটের পার্সিয়ান ছেলে, মাত্র ৬,০০০ টাকা।
৬,০০০,
৬,০০০ টাকার মধ্যে এই ক্যাটগুলো নিতে পারবেন। খুব সুন্দর অ্যাক্টিভ, যেমন ফুড ওভার বয়েল চিকেন, ওরা সবজি এগুলো অবশ্যই খাওয়া দিতে পারবেন। কারণ একটা ক্যাট যখন সুস্থ থাকবে দর্শক, ওরা অ্যাক্টিভ, এটা ওরা অন্যরকম, ওরা যখন লাফালাফি করবে খাওয়ার জন্য অ্যাক্টিভ থাকবে। এগুলো অবশ্যই দেখে শুনে কিনবেন। ক্যাট যখন কিনবেন দর্শক, যে কোনো জায়গা থেকে কিনেন, তাদের খাওয়ার রুচি অ্যাক্টিভ প্লেফুল আছে কি এগুলো অবশ্যই দেখে নেবেন। কারণ অ্যানিমাল ক্যাট কিন্তু দর্শক কোনোভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না, এগুলো আমরা ওয়ারেন্টি গ্যারান্টি পাই না, আমরা কোনোভাবেই দিতে পারবো না। খুব সুন্দর অ্যাক্টিভ, মাত্র ৬,০০০ টাকার মধ্যে হোয়াইট কালারের মেল নিতে পারবেন। এর মধ্যে আরও দেখাবো দর্শক অ্যাডেল মেল জিঞ্জার, যারা অবশ্যই বয়স বেশি মেল নিতে চান এই জিঞ্জার মেলটা নিতে পারবেন। এরা সম্পূর্ণ লিটার টেন আপ করা, ওর ফুড আবার ডে ফুড চিকেন বয়েল এগুলো খায়। কারণ বিড়াল অনেক বাসায় অনেক দর্শক যখন পালে, কারণ দর্শক এগুলো কিন্তু আমরা নিজেরাই পালি না, আমরা সম্পূর্ণ যাদের বাসা বাড়িতে পালে তখন আমাদের কাছে সেল করতে পারবেন, আমাদের কাছে দর্শক কিনতেও পারবেন, আমাদের কাছে বিক্রিও করতে পারবেন। এটা আমরা যে বাসায় যেভাবে খাওয়াই ওই নিয়ম আমরা অবশ্যই বলে দিয়ে থাকি। কারণ যেভাবে অনেক বাসায় মাছ খাওয়ায়, কেউ মাংস চিকেন খাওয়ায়, কেউ সবজি খাওয়ায়, এগুলো আমরা অবশ্যই বলে দিয়ে থাকি। কারণ খাবার নিয়মটা অবশ্যই কেনার আগে যে কোনো জায়গা থেকে কিনবেন ওই নিয়মটা জানবেন, কারণ খাবার নিয়ম অবশ্যই জানবেন, কোন খাবার খায়, কোন ফ্লেভার খায়, এগুলো কোন লিটার লাগে, এগুলো নিয়ম জানিয়ে নেবেন। এটা আমরা প্রাইস চাচ্ছি মাত্র 10,000। ওর নাম হলো মাইলো, মাইলো নাম, মাইলো নাম।
১০,০০০ টাকা
কারণ দর্শক অনেক দর্শক এই বিড়ালগুলোর নাম বলা হয়নি। এই বিড়ালটার নাম সিল্ক, সিল্ক নাম, ব্রাউন কালারটা সিল্ক, আর ওটার নাম ডন।
সেল। আচ্ছা,
ডন কিন্তু ডনের মতো চেহারা, কিন্তু ভয়ঙ্কর জাতের।
ডন নাম্বার 1।
হ্যাঁ, ওর নাম হলো ডন, এটার নাম হলো সিল্ক, ব্রাউনটার নাম।
ভাই ১,০০০ টাকার বিড়াল তো দেখাইতেছেন না ভাই, অনেকক্ষণ হয়ে গেছে।
এই যে দর্শক মাত্র 1000 টাকা, 1000 টাকার ক্যাট অবশ্যই দর্শকের দেখাবো। কারণ দর্শক কেউ যাদের ক্যাট পালার শখ থাকে কেউ খালি হাতে যাবেন না, কারণ কম প্রাইজের ক্যাট মাত্র 1000 টাকা।
আচ্ছা, বয়স কেমন এগুলো ভাই?
এগুলো 2 মাস, 1000 টাকার মধ্যে মাত্র।
২ মাস। এটা ছেলে না মেয়ে?
এটা হলো আপনার
ফিমেল।
ফিমেল বিড়াল, বাই কালারের মধ্যে মাত্র 1000 টাকার মধ্যে দিতে পারবে দর্শক।
আচ্ছা,
এর মধ্যে আরও সুন্দর কালার আছে, এই যে এগুলো কালারের মধ্যে মাত্র 1000 টাকার মধ্যে ক্যাট। এগুলো 1000 দর্শক আমাদের কিন্তু খরচ হিসাবে আমাদের ওই হিসেবে লোক, এদের খাওয়া দাওয়া দোকান ভাড়া হিসেবে মাত্র 1000 টাকা ক্যাট।
এত কেন খরচ হয় বলেন তো, কি খাওয়ান এদেরকে?
এদেরকে খাওয়ার পাতে সহ মাংস থাকে। কেন অনেক দর্শক বলে আমরা মনে হয় বিড়াল ভালোভাবে খাওয়াই না, এই দেখেন দর্শকের দেখে দেওয়ার চেষ্টা করেন। আমরা কিন্তু এইখানে খাবার সম্পূর্ণ ওদের গরম গরম খাবার, পরিষ্কার খাবার খাওয়ানো হয় বিড়ালের।
আচ্ছা
আমরা ভাতও খাওয়াই না, সম্পূর্ণ চিকেন।
আচ্ছা,
অনেক দর্শক কিন্তু বাসায় ভাত সবজি ভাত খায়, কিন্তু আমরা চিকেন খাওয়াই ডাইরেক্ট। এখানে স্পিচ আছে, স্পিচ আছে, ইন্ডিয়ান স্পিচ, পুরো ভ্যাকসিন কাগজ সহ আছে। আমরা দেখাই বাইরে দর্শকের ইন্ডিয়ান স্পিচ।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কি বেড ডগ হিসেবে পালে না গার্ড ডগ হিসেবে পালন করা হয়?
এটা আপনার বেডের পালতে পারবেন, আবার গার্ডের জন্য ছোট হিসেবে অনেক রাখ, অনেক অ্যাক্টিভ থাকে। এই স্পিচগুলো কিন্তু একটু সাইজের লোম ছোট হলেও কিন্তু অনেক অ্যাক্টিভ। ওর পুরো ভ্যাকসিন পেপার সহ আছে, মাত্র ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা পড়বে।
৫,০০০ টাকার মধ্যে স্পিচ পাবে, ৫,০০০ টাকার মধ্যে স্পিচ নিতে পারবেন। খুব অ্যাক্টিভ, খুব প্লেফুল, কারণ ওর খাবার যেমন বয়েল চিকেন খায়, দেখেন হাতের থেকে খাবে, ও চিকেন খাবে। মাত্র ৫,০০০ টাকা, সম্পূর্ণ আপনার ভ্যাকসিন পেপার সহ আছে। এটা হলো ফিমেল, ফিমেল কেউ জিঞ্জার পার্সিয়ান, দেখতে সুন্দর, কারণ জিঞ্জার বিড়ালগুলা কিন্তু দর্শক সবাই পছন্দ করে। ওর কালারটা কিন্তু ব্রাউন কালার, দেখতে অসাধারণ, লং হেয়ার। আমরা দেখাবো দর্শকদের জন্য সবসময় পছন্দের ক্যাট পিটি বার্ডসে আনার জন্য চেষ্টা করি, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ আমরা ভালো ক্যাট দেখানো সবসময় দেখাতে পারি। দেখতে অনেক কিউট, লং হেয়ারের পার্সিয়ান দেখেন।
ছেলে মেয়ে আছে?
বয়স হচ্ছে ২.৫ মাস। এখানে মেল ফিমেল আছে, যারা সিঙ্গেল নেবে সিঙ্গেল নিতে পারবেন, জোড়া নিলে জোড়া নিতে পারবেন। কিন্তু বিড়ালের মধ্যে সৌন্দর্য মেল, ছেলে বিড়াল, ওরা যত বড় হবে ওদের চেহারাটাই কিন্তু কিউট হবে।
আচ্ছা,
এটার বয়স হচ্ছে ২.৫ মাস, সম্পূর্ণ লিটার টেন আপ করা। ওদের এখন ফুড আবার ড্রাই ফুড খায়, চিকেন বয়েল, মিষ্টি কুমড়া সবজি, ফিশ বয়েল অভ্যাস করতে পারবেন, শেখাতে হবে। কারণ হঠাৎ একটা মা বিড়াল যখন পালবেন ওদের কিন্তু খাবার নিয়ম জানতে হবে। কারণ হঠাৎ এর যদি চিকেন খাবার বয়েল চিকেন পোলট্রি মুরগি যেগুলো খায়, এগুলো যদি হঠাৎ চিকেন খাওয়া অভ্যাস থাকলে ফিশ খাওয়াবেন ওদের পেটে বদহজম হবে, প্রবলেম হবে। কিন্তু আস্তে আস্তে কম কম খাওয়ানো অভ্যাস করবেন। আর
আশা খামচি দিলে কি করণীয়?
হঠাৎ যদি খামচি দেয়, কারণ এটা বিড়াল ছোট বাচ্চাদের তো বিষের প্রবলেম থাকে না, তবু খামচি দিলে কাপড় কাচা সাবান, হুইল সাবান দিয়া, যে কোনো কাপড় কাচা সাবান দিয়ে হাত দা ধুয়ে অবশ্যই এটা ভায়োডিন স্যাভলন নেবেন, নাহলে ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নেবেন, আশেপাশে ডক্টর থাকলে পরামর্শ নিতে পারবেন। এগুলো আমরা প্রাইস চাচ্ছি জোড়া ২৪,০০০, ২৪,০০০ টাকা জোড়া নিতে পারবেন।
বিড়ালের সাথে গিফট আছে কি?
মেল ফিমেল ভাই বিড়ালের সাথে তো অবশ্যই গিফট দিয়ে থাকি, কারণ পার্সিয়ান বিড়াল যারা চ্যানেলের মাধ্যমে আসবে, পিটি বার্ডস কিন্তু গিফট ছাড়া কেউ যায় না, খালি হাতে আমি মনে করি যায় না। ১,০০০ টাকার বিড়াল নিলে আমরা গিফট দিয়ে থাকি।
আচ্ছা,
অবশ্যই ওদের বেল, ওদের খাবারের বাটি এগুলো অবশ্যই দিয়ে থাকি। আমরা মাত্র জোড়া চাচ্ছি ২৪,০০০। যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেল নিতে পারবেন। আর অ্যাক্টিভ দেখেন, ওদের খাবার রুচি দেখেন, হ্যাঁ এখানে দর্শক দেখানোর চেষ্টা করেন। ওরা কিন্তু এখন খাচ্ছে চিকেন বয়েল, ড্রাই ফুড। যেমন সকালে আমরা দোকানে আসি তখন ওরা ড্রাই ফুড দেই, ওদের বাচ্চাদের কিটেন ফুড আলাদা, সম্পূর্ণ খাবারটা আলাদা। আর এই চিকেনটা কিন্তু নরম করে পানি দিয়ে বয়েল করে অবশ্য ছাড়িয়ে ছাড়িয়ে নরম করে দিবেন। ওর সাথে আপনি মিষ্টি কুমড়া যেমন আলু এগুলো মিক্সার করে দিতে পারবেন। আমরা যদি ভাত, দর্শক অনেক দর্শক ভাত খাওয়ানোর ইচ্ছাও থাকে, ভাত দিতে পারবেন, কিন্তু ভাতটা যখন দিবেন মাংসের সাথে ব্লেন্ডার করে খাওয়াবেন, নরম। শক্ত ভাত দিলে কিন্তু পেটে বদহজম হবে, মানে প্রবলেম হতে পারে। এগুলো অবশ্যই খেয়াল করে কিনবেন। এরা আমরা প্রাইস চাচ্ছি দর্শকদের জন্য জোড়া ২৪,০০০। অ্যাক্টিভ দেখেন কত অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ। এখন দর্শক দেখান ভিতরে ওদের লিটার বক্স আছে। দর্শক ক্যাট যখন কিনবেন ওদের লিটার বক্স, ওদের এক্সারসাইজ জিনিস যেমন নেল কাটার ব্রাশ, এগুলো যেখানে রেগুলার ব্রাশ করতে হয়। ওদের যখন রেগুলার ব্রাশ না করবেন ওদের লোমগুলো পড়বে, লোম পড়বে, ওদের স্কিনের জ্বর ধরবে, এগুলো স্কিন লোম কাটা লাগবে। এই জন্য সবসময় রেগুলার ব্রাশ করবেন। বিড়াল যখন পালবেন ব্রাশ করবেন। এর মধ্যে আরো হোয়াইট কালার আছে, যারা কিটেন হোয়াইট নিতে চান, হোয়াইট কালার কিটেন, আহ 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 আহ, এই দেখেন কিটেন হোয়াইট খাইতেছে ওরা, চিকেন এখন চিকেন খাইতেছে। এটা কিন্তু 2 মাস বয়স।
বের করে দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই দেখানো যাবে, কারণ আমরা তো সবসময় দর্শকদের বাইর করে যেভাবে বলবো, দর্শক যেভাবে পছন্দ করে আমরা ওইভাবে দেখানোর চেষ্টা করি দর্শকদের জন্য। একটা ক্যাট যখন কিনবে অবশ্যই দেখে শুনে কিনবেন। এটা কিন্তু লং হেয়ারের বিড়াল, এটা হলো মেয়েটা হলো ফিমেল সেমি পাঞ্চের, এটা হলো ডলফেস।
এটা কি ডল ফেস না পাঁচ ফেস বলে? আচ্ছা,
ডলফেস এটা জোড়া মাত্র 20,000 টাকা, জোড়া 20,000 টাকা।
জোড়া 20,000 টাকা।
ওদের বয়স আছে 2 মাস। নর্মালি আপনার হলো ডে ফুড, চিকেন বয়েল এগুলো খায়। আর ওদের সম্পূর্ণ লিটার টেন আপ করা, লিটারে পটি করে, এগুলো অবশ্যই খেয়াল করবেন।
আচ্ছা
মাত্র জোড়া 20,000 টাকা, যারা সিঙ্গেল নেবেন 12,000 টাকা।
আচ্ছা, এই বিড়ালগুলো নিতে হলে আপনাদের লোকেশন কোথায়?
দর্শক কাটাবনে আমাদের লোকেশন দর্শকদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করি। Dhaka ইউনিভার্সিটি মার্কেট, Bangladesh এর সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট। দর্শক ইউনিভার্সিটি মার্কেটে কীভাবে পাবেন? Dhaka শহরের যে কোনো বাস স্ট্যান্ডে নামবেন, নামি বলবেন কাটাবন পশু পাখি মার্কেট যাব। কাটাবন পশু পাখি মার্কেট নিউ মার্কেট থানার পাশাপাশি, Dhaka নিউ মার্কেট থানার পাশাপাশি, জাতীয় জাদুঘরের পাশাপাশি কাটাবন, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি কাটাবন। কাটাবন shop number 23, PT birds. Contact number 01711427097। দর্শক আরেকটা নাম্বার আছে আমাদের, অবশ্যই দুইটা নাম্বার, 01711467381।
সপ্তাহে কি 7 দিনই খোলা থাকে?
দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সপ্তাহে কি 7 দিন এই মার্কেটটা খোলা থাকে?
সপ্তাহে দর্শক 7 দিন খোলা থাকে, প্রতি সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত।
7 দিন খোলা থাকে।